আজকে আমি আপনাদের এই সুন্দর হেয়ার ক্লিপটি বানিয়ে দেখাবো। এটা বাচ্চারা বড়রা সবাই ব্যবহার করতে পারবে। ক্লিপটি বানানোর জন্য প্রথমেই চেন করে নিব। চেন করার জন্য প্রথমে একটি স্লিপ not দিয়ে নিলাম, তারপরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টি চেন করে নিব। তারপর 3টি চেন করব। 3টি চেন করে 9 নম্বর চেনের মধ্যে দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নিব। তারপর আবারও 3টি চেন করব। তারপর একটা চেন বাদ দিয়ে 2 নম্বর চেনের মধ্যে দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবারও 3টা চেন করব। তারপরে একটা ঘর বাদ দিয়ে 2 নম্বর ঘরের মধ্যে দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবারও 3টা চেন, তারপর একটা চেন বাদ দিয়ে 2 নম্বরটা সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবারও 3টা চেন, একবার লাস্টের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবার 3টা চেন করব। তারপর উল্টিয়ে প্রথম ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবার 3টা চেন করব, সিঙ্গেল ক্রোশ করে প্রথম ঘরে জয়েন করে নেব। তারপর আবারও 3টা চেন করব, সিঙ্গেল ক্রোশ করে প্রথম ঘরে পরের ঘরে জয়েন করে নেব। তারপর আবারও 3টা চেন, পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তারপর আবারও 3টা চেন, সিঙ্গেল ক্রোশ করে পরের ঘরে জয়েন। তারপর আবারও 3টা চেন উল্টে নিয়ে প্রথম ঘরে জয়েন করে নেব। এভাবে আমি মোট 9 ইঞ্চি পরিমাণ লম্বা করে নিব। আমার 9 ইঞ্চি পর্যন্ত করা শেষ। এবার দেখুন, দুইটা মোড় একসাথে করলে একটা মোড় বড় হয় আর একটা ছোট হয়। এই দুইটা মোড় সমান করার জন্য আমি কিছু কাজ করে নেব। তারপর দুজন্য প্রথমে একটি চেন করে প্রথম ঘরে জয়েন করে নেব সিঙ্গেল ক্রোশ করে। তারপর আবার একটি চেন করে পরের ঘরে সিঙ্গেল ক্রোশ করে এভাবে সম্পূর্ণটি করে নেব। তারপর এই সেম পদ্ধতি ব্যবহার করে আমি আরেকটি করে নেব, কিন্তু ওইটি পরে আরেকটা হচ্ছে 1 ইঞ্চি কম। এবার হচ্ছে ফুল বানিয়ে নেব। তার জন্য একটা লম্বা চেন লাগবে। লম্বা চেনের মাথায় দুই মাথায় দুইটি ফুল থাকবে। আমি এখানে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা চেন বানিয়েছি। এখন চেনের মাথায় একটি ফুল বানাবো। তার জন্য 2, সিঙ্গেল ক্রোশ করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7। সাতটি সিঙ্গেল ক্রোশ করে নিয়ে প্রথম ঘরে জয়েন করে নেব। তারপর 7টি প্রত্যেকটা ঘরে দুইটা করে সিঙ্গেল ক্রোশ করব, প্রত্যেকটা ঘরে দুইটা করে সিঙ্গেল ক্রোশ করব। এই রাউন্ডের কাজ শেষ। এরপর আমি এরপরের রাউন্ডে প্রত্যেকটা সিঙ্গেল ক্রোশের উপর একটি করে সিঙ্গেল ক্রোশ করব, অর্থাৎ এই রাউন্ডে আমি কোনো বাড়তি সিঙ্গেল ক্রোশ করব না, অর্থাৎ প্রত্যেক ঘরে একটি করে। এভাবে আমি 5টি রাউন্ড করে নিব। আমার 5টি রাউন্ড করে শেষ। এখন পাপড়ি করে নিব। তার জন্য প্রথমে হচ্ছে 3টি চেন, তারপর ডাবল ক্রোশ একটি করে, তারপর সেম করে আরেকটি ডাবল ক্রোশ, সেম করে আরেকটি ডাবল ক্রোশ, মোট 5টি ডাবল ক্রোশ করে নেব দুই ঘর মিলে। তারপর সেম করে 3টি চেন করে জয়েন করে নেব, তারপর 3টি চেন, তারপরে ঘরে একটি ডাবল ক্রোশ, সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ, তো পরের ঘরে একটি ডাবল ক্রোশ, সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ, তারপর সেম ঘরে আরেকটি ডাবল ক্রোশ, তারপর 3টি চেন, তারপর সেম ঘরে জয়েন করে নেব।
এভাবে আমি পুরো পাপড়িগুলো করে নেব। আর সবগুলো পাপড়ি করা শেষ। সেম ভাবে আর এক সুতা আর এক পাশেও সেম ফুল বানিয়ে নেব। তারপর দেখুন ছোটটা উপরে আর বড়টা নিচে দিয়ে এভাবে ধরে এভাবে ভাঁজ করে নিব, নিচেটাও ভাঁজ করে নিব, নিয়ে দুইটা মাঝখানে দুটারই মিডিল টার্ম করে নিব। করে নিয়ে এভাবে ধরবো, ধরার পর এখানে এই সুতাটা দিয়ে পেঁচিয়ে বেঁধে নেব। দুইটা প্যাচ দিলেই হবে। এর সাথে ক্লিপ লাগালেই রেডি। দেখুন কি সুন্দর লাগছে।